অপূর্ব স্বাদে সহজ পদ্ধতিতে খাসির মাংস রেসিপিটি দেখুন। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা রসুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল, আদা বাটা দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, আবারও একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো মাংসকে মিডিয়াম ফ্লেমে ওভেনের উপর চাপিয়ে দিলাম। এবার আমরা ঢাকা দিয়ে দিব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, আবারও ঢাকা দিয়ে দিলাম। টানা 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর একবার ঢাকা দিয়ে ঢাকনা উঠিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও এক নাড়াচাড়া করে দিব। জল শুকিয়ে গেছে, সামান্য পরিমাণে আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। ভালোভাবে মাংসগুলো কষানো হয়ে গেছে। আলুগুলো তুলে নিলাম। কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার গরম মশলা পাউডার দিয়ে দিলাম। খাসির মাংসের কষা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।